আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম দুদিন পর। আমি মোটামুটি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। কোন বিষয়ে কথা বলবো অলরেডি আমি থাম্বনেইলে সেটা উল্লেখ করে দিয়েছি। তবে যারা আমার এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, যারা নতুন হিসেবে যুক্ত আছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আর যারা অলরেডি আমার পরিবারে যুক্ত আছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা শেয়ার করব তা হচ্ছে, আমরা যখন ইউটিউব এবং ফেসবুকে কাজ শুরু করতে চাই, অনেকেই চিন্তা করি কোন বিষয়ে আমরা কাজ শুরু করব। এই বিষয়ে আপনারা অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যান। আমি সেই বিষয়টা আপনাদের সাথে একটু আলোচনা করব এবং আপনাদের এইখান থেকে অনেক কিছু জানতে পারবেন এবং জানাতে পারবো। তো আমি প্রথমেই শুরু করি যে আসলে আমরা যখন ভিডিও এখানে করার চিন্তা ভাবনা করি বা এখানে যখন আমরা ক্যারিয়ারটা শুরু করি, তখন একটু কষ্ট হয় আমরা কোন বিষয়ে ভিডিও করবো, এটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। প্রথমেই আপনাকে নির্ণয় করতে হবে এবং নির্ধারণ করতে হবে যে আপনি এইখানে কোন বিষয় নিয়ে কাজ করবেন। যদি আপনার এইখানে এমন কিছু বিষয় ভালো লাগে যেটা আপনি পারেন শুধু সেই বিষয়টা আপনি এখানে নিয়ে কাজ করলে আপনি দ্রুত এগোতে পারবেন। এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে কাজ করতে পারবেন। তবে আপনি যদি এইখানে খুব ভালোভাবে কাজ করতে চান তাহলে অবশ্যই একটু চিন্তা ভাবনা করে কাজটা শুরু করতে হবে এবং খুব ধৈর্য সহকারে কাজটা শুরু করতে হবে। তো আমি এই বিষয়টা আপনার সাথে শেয়ার করি যে আসলে যখন আপনি ভিডিওটা তৈরি করবেন এবং সেই ভিডিওটা কোন টাইপের হবে সেটা অবশ্যই আপনাকে পূর্বে থেকে বিবেচনা করে রাখতে হবে, প্ল্যান করে রাখতে হবে। ইউটিউবে অনেক ধরনের ক্যাটাগরি আছে, এখন বর্তমানে অনেক বেশি চলে, যেটা হচ্ছে আপনার তথ্য অনুসন্ধান বা অনেক নিউজ টাইপের ভিডিও, আপনি সেটাও করতে পারেন। আর আপনি চাইলে শর্টসে অনেক ধরনের, আমি গত ভিডিওতে বলছিলাম, যারা না দেখছেন তারা ভিডিওটা দেখে আসতে পারেন। শর্টস যারা তৈরি করতে চান তো শর্টস আপনি যে কোনো বিষয় না তৈরি করতে পারেন, এটা তো আপনার দ্রুত এগোনোর একটা রাস্তা আছে। তো এইভাবে আপনাকে প্রথমেই নির্ণয় করতে হবে বা নির্ধারণ করতে হবে আপনি কোন বিষয়টা কাজ করতে পারবেন এবং ভালো কাজ করতে পারবেন, সেখানে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। আপনি রেগুলার যদি ওই টাইপের ভিডিও আপনি দেন, আপনি সেখানে অবশ্যই ভালো ভিউজ পাবেন এবং ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফেসবুকেও একই মানে আপনার কাজ, ইউটিউবে একই কাজ। আপনি যে বিষয়টা কাজ করতে পারবেন এবং সময় দিতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, সেই বিষয়টাই কাজ করবেন, দেখবেন এইখান থেকে অনেক বেশি সফলতা পাবেন। আচ্ছা, এখন বলি এইখান থেকে আসলে প্রথমেই সে টাকা ইনকাম করার জন্য আসে, সে এখানে বেশি দিন টিকতে পারে না। আসলে বড় কথা হচ্ছে এইখানে আগে প্রথমেই আপনার বেসটা শক্ত করতে হবে এবং তারপরে এইখান থেকে কিন্তু আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। যখন আপনি এইখানে খুব ভালো একটা পরিচয় পাওয়া যাবেন এবং আপনার চ্যানেল যখন গ্রো করবে, আপনার ভিডিও যখন একটু মানুষ দেখা শুরু করবে বেশি বেশি, তখন কিন্তু আপনি এখানে একটা ভালো একটা অপরচুনিটি পাবেন। তো আপনাকে প্রথমেই এই জিনিসগুলো মাথায় রেখে এখানে শুরু করতে হবে। আমরা প্রথমেই অনেক চিন্তা করি, আমরা দেখি বর্তমানে ফেসবুকে অনেক অনেক টাকা ইনকাম করে, সেটার ভিডিও দেখে আমরা কিন্তু অনেক মোটিভেটেড হয়ে যাই। কয়েকদিন ভিডিও দেই, ভাইরাল যখন না হয় আমরা কিন্তু সেখান থেকে চলে আসি যে না, এর এখানে কিছু হয় না, আমার দ্বারা সম্ভব না। আসলে তার দ্বারাই সম্ভব যে নিজেকে এইভাবে প্রস্তুত করছে এবং যে অনেক ধৈর্যশীল। ধৈর্য না থাকলে আসলে কখনোই এই ধরনের প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব না। তাই আমি আপনাদের সাথে এই বিষয়টা একটু বেশি জোর দেবো, সেটা হচ্ছে যখনই আপনি এখানে আসবেন অবশ্যই নির্দিষ্ট একটা আপনি প্ল্যান নিয়ে শুরু করবেন এবং অনেক ধৈর্য নিয়ে শুরু করবেন। আর এখানে যখন আপনি একবার শুরু করবেন এখান থেকে আর ব্যাক করা যাবে না, সোজা কথা। এখানে ব্যাক করার কোনো চান্স রাখা যাবে না। ভিডিও ভিউ হচ্ছে না, হবে, এবং আপনি কোনো আইডিয়া পাচ্ছেন না। আপনি দেখেন অনেক মানুষ কিন্তু অনেক বিষয়ে ট্যালেন্ট থাকে, আপনি কোন বিষয়ে ট্যালেন্ট এই বিষয়টা আপনি আগে সিলেক্ট করেন এবং ওই বিষয়ের উপর প্রতিদিনই ভিডিও দেন। এখন আপনি যদি দেখেন যে আমার এই বিষয়ে তো ভিউ হচ্ছে না, আমি অন্য কি করতেছি ওই ভিডিও দিই, এটা কখনোই করবেন না। কারণ আপনি এই ভিডিওটা নতুন অবস্থায় একটু ভিউ কম হবে এবং এটা যখন রেগুলার দিবেন তখন এটাতে ভিউ চলে আসবে। আর এটা আপনার ফেসবুক অথবা ইউটিউব আপনি এটাকে রিকমেন্ডেশন রাখবে, রাখতে রাখতে আপনার ভিডিওটা কিন্তু ভিউ বাড়া শুরু করবে। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটু ধৈর্য ধারণ করে এইখানে কাজ করবেন এবং যতক্ষণ পর্যন্ত না সফলতা আসে ততক্ষণ পর্যন্ত কাজ করে যেতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না আপনি এইখান থেকে ইনকাম করতে না পারেন ততক্ষণ কিন্তু সফল না। অনেক মানুষ আছে এইখান থেকে অনেক ভিউ পায় কিন্তু কোনো ধরনের কিন্তু ইনকাম করতে পারে না। আসলে আমাদের কিন্তু পরিকল্পনা সঠিক না হওয়ার কারণে এটা বেশি হয়। আমরা বিভিন্ন ধরনের টাইপের ভিডিও এনে আমরা চালিয়ে থাকি, এটা কিন্তু আসলে অনেকটা মানে আইজ্ঞানের বিষয় না। তাই আপনি যে বিষয়ে ভালো পারেন সেই বিষয়ে রেগুলার কাজ করেন, দেখবেন আপনি এখান থেকে ভালো একটা মানে কিছু তৈরি করতে পারছেন। তো এইভাবে আপনারা কাজ করেন। নেক্সট আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইকস এবং কমেন্ট করবেন সবাই।